আবারও লাইভ শুরু করলাম। বারবার শুধু কেটে যায়, একলা একলাই শুধু বের করে দেয়। নেট এত প্রবলেম করতেছে। এই নেট আসলে অনেক বিরক্তিকর ইদানিং আর কি। শুধু কি আমার জন্যই এরকম সমস্যা, নাকি আরো সবার জন্য নেট সমস্যা করে? যাই হোক, আবারও স্বাগতম জানাচ্ছি আপনাদের সবাইকে। একটু কষ্ট করে আবার জয়েন হয়ে যান। আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? নেট থাকলে লাইভ করতে সমস্যা হয় না। কারেন্ট চলে যায় অথবা কারেন্ট শেষ হয়ে যায়, নয়তো বা নেট প্রবলেম করে। এটা এইভাবে দিল কেন? আসসালামু আলাইকুম না, আসসালামু আলাইকুম বলতে হয়, হ্যাঁ? জানেন হয়তো, তারপরেও বললাম। ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহি ওয়া বারাকাতু। না, শুধু ভুল ধরাই যে আমার কাজ তা না কিন্তু, হ্যাঁ? এগুলির অর্থ ভিন্ন থাকে এক এক ভাবে দেওয়ার জন্য যে সালামটা দেয় তার অর্থ আর কি এক একজনের উপর এক এক রকম ভাবে আসে। এর জন্য আপনি যেভাবে বলছেন যে আসসালামু আলাইকুম, সেইভাবে হচ্ছে যে আপনার উপর লানত বর্ষিত হোক নয়তো বা মৃত্যু বর্ষিত হোক, এরকম টাইপের কিছু একটা। তো আপনি কি চান যে আমার উপরে লানত অথবা মৃত্যু?
মোটামুটি না, আপনি ভালোই জানেন। অন্তত কমপক্ষে তো আমার চেয়ে আলহামদুলিল্লাহ ভালোই জানেন। সবার কি খাওয়া দাওয়া হয়েছে কিনা? আচ্ছা। ইসাক ভাই, আপনিও আছেন? কি করেন? কাজ শেষ হয় নাই আপনাদের? বাসায় আসবেন কখন? আর আমার বুইড়া বাসায় আসবো কখন? আমার নানি আসতেছে। ইসাক ভাই, বান্ধবী কিন্তু আসবো না, তো তাড়াতাড়ি বাসায় আইসা পড়েন। উটের নাড়ি ভুড়ি চাপিয়ে দেওয়া হোক। হ্যাঁ, আমার উপরে উটের নাড়ি ভুড়ি, ছি, গন্ধ করবো তো পরে। ও আচ্ছা, বাসায় যাবেন কখন? আমি ওরে বুইড়া বইলে এটা কি আর কত নানা তো। আচ্ছা, ঠিক আছে, সময় মতো চলে যায়েন। ইসাক ভাই কি বলবো, এটা হচ্ছে আমার ইসাক ভাই, খুবই ভালো মানুষ, মানে সৎ। ওনার কাছে আমাদের দোকানের চাবি থাকে, আমরা তাকে এতটাই বিশ্বাস করি আর মনে প্রাণে বিশ্বাস করি সে আমাদের বিশ্বাসের মর্যাদা রাখবো। আর ভাবিও খুব ভালো, ভাবির কথাও বলি। আর ইসাক ভাই শুধু একটু কি বলবো, ধীর গতি সম্পন্ন, একটু দ্রুত হইলে পুরো পারফেক্ট। আর একটু কাজে মনোযোগ দিবেন, কারণ চাকরি সারা জীবন করা যাইব না। সেই ক্ষেত্রে একটু মনোযোগ সহকারে কাজকর্ম করবেন আর তাড়াতাড়ি করে দোকান দিবেন, ঠিক আছে? আর আমি তো ছোট, আমার জন্য দোয়া করবেন। আমার লেখাপড়া বিকালে একটু পড়ছিলাম, এই আপনাদের সাথে গল্প করার পরে আবার একটু পরে পড়তে বসবো। আইসক্রিম বানান কি? হ্যাঁ বানাই, মাঝে মাঝে বানাই। আপনি? হ্যাঁ আপনিও ভালো, আপনার বউও ভালো। যাই হোক, আপনার মেয়ে দুইটা কেমন আছে? আর কি কোনো কিছু হইছে টইছে নাকি বললেন? কি ইসাক ভাই, মুখে কি পান নাকি? নেট মনে হয় আবার সমস্যা করতেছে। আমাদের খাওয়ায়েন প্লিজ। কি খাবেন ইসাক ভাই? কি খাবেন বলেন? আপনি তো সারাক্ষণ পানি খান।
বলছি, আইসক্রিম বানান কিভাবে লিখতে হয়? এই যে লিখলেন, আপনি যেভাবে লিখছেন ঠিক সেভাবেই লিখতে হয়। এই যে উত্তর দিয়ে দিল আমাদের ইসাক ভাই। ঠিক আছে। ইসাক ভাই, আমার বুইড়া কি করে? যাক, ভালো, ধন্যবাদ শেখার জন্য। আচ্ছা, ঠিক আছে। আপনিও খান, আর আশেপাশে যারা থাকে তাদেরকে খাওয়াবেন বেশি বেশি করে। আর বানানটাও এখন দেখে নিলেন, তাহলে তো হইলই। আমাদের হাতে কোনো কাজ নাই ইনশাল্লাহ। হবে ইনশাল্লাহ, খুব শীঘ্রই হাতে কাজ আসবো। এর জন্য বইসা বইসা মোবাইল টিপতেছেন, তাই না?
মাস শেষ আর শুরু নাই। ওষুধ এটা সবসময় সবারই লাগে। আচ্ছা, আশেপাশে না, পাশে পাশে। ওকে। প্রচুর মাথা ব্যথা, কি খাওয়া যায়? টনিক খান, তাইলেই হইব। হ্যাঁ ইসাক ভাই ঠিক বলছেন, একেবারে নিরামিষ হয়ে যাচ্ছে। কি বলবো আর, কথাই খুঁজে পাই না। কথা যে বলবো, কথার জন্য তো কোনো কিছু থাকতে হইব, কথা খুঁজে পাই না আর কি। এই যে আপনি বলতেছেন, এর জন্য বলতেছি আবার। ইসাক ভাই একটা গান গান। একটা ধাঁধার বই ছিল, সেটা দেখলে ভালো হইতো, তাইলে আপনাদেরকে ধাঁধা ধরতে পারতাম।
ওকে, আপনারাই একটা ধাঁধা ধরেন, দেখি আমি উত্তর দিতে পারি কিনা। চেষ্টা করব দেওয়ার জন্য। আর কি জানি মনেও পড়ে না অবশ্য। আমি একটা ধরি, এটা শুনবেন মনোযোগ সহকারে। কালিদাস পণ্ডিতের ছোটবেলার কথা। একটি গাছে দুইটি পাতা, ছয়টি গাছে কয়টি পাতা? আমি আবারও বলি, কালিদাস পণ্ডিতের ছোটবেলার কথা, একটি গাছে দুইটি পাতা, ছয়টি গাছে কয়টি পাতা? উত্তর দেন। একটু গুনগুন তো করাই যায়। আপনি একটু গুনগুন করলে তো আমি শুনবো না। ধাঁধাটা আবার বলি, হ্যাঁ। কালিদাস পণ্ডিতের ছোটবেলার কথা, একটি গাছে দুইটি পাতা, ছয়টি গাছে কয়টি পাতা? আবারও বলি ধাঁধাটা। কালিদাস পণ্ডিতের ছোটবেলার কথা। হয় নাই? আচ্ছা ঠিক আছে, তাহলে আপনি বলেন কিভাবে বলতে হইব। আমি তো এভাবেই জানি, কালিদাস পণ্ডিতের ছোটবেলার কথা, একটি গাছে দুইটি পাতা। এখানে সংখ্যাটা আরো বলে, তবে আমি সংখ্যাটা একটু কমায় বলছি যে 2000 গাছে কয় হাজার পাতা এটা বলে, কিন্তু আমি বলছি যে ছয়টি গাছে কয়টি পাতা। যদি বলা না হয় তাহলে আপনি বলতে পারেন। কালিদাস পণ্ডিতের কথা হইলে তো সেটা তো লোক হয়ে গেল, ছোটবেলার কথা আর কি বলতে হবে না। গাছ তো ছোটই থাকে না। 11 তেঁতুল গাছে কত হাজার পাতা? না, এভাবে আমি শুনি নাই আর দেখিও নাই। আমি যে বইতে দেখছি সেটা ছোটবেলার কথা উল্লেখ করা ছিল।
ইসাক ভাই কি হারায় গেছেন নাকি উত্তর খুঁজতেছেন? আমার লাইফটা কি ক্লিয়ার আছে? কালিদাস পণ্ডিতের ছোটবেলার কথা, 11,000 তেঁতুল গাছে কত হাজার পাতা? হ্যাঁ, এটা হইতে পারে। 11,000 না, আমি শুনছিলাম যে 2,000 তেঁতুল গাছে কিংবা 2,000 গাছে কয় হাজার পাতা, এটা বলে। কিন্তু এটাও চলে। কেউ যদি পারেন এটার উত্তর দিয়ে দিবেন। আমি আবারও বলে দিতেছি, কালিদাস পণ্ডিতের ছোটবেলার কথা, 11,000 তেঁতুল গাছে কত হাজার পাতা? কেউ যদি পারেন তাহলে উত্তরটা দিয়ে দিবেন। তার মানে আপনি পারেন, হ্যাঁ? উত্তরটা দিয়ে দেন। উত্তর সবাই তো আর পারবো না, দিয়ে দেন। না, আমি এখনো বের হই নাই। তাহলে উত্তর দেন। না বের হইলে উত্তর দেন। বেশিক্ষণ সময় দিলে তো আর চলবো না, ঠিক না? উত্তরটা তো সবার যাই না যাওয়া উচিত। আর উত্তর বইলা দিলে তো আপনারা কি বললেন? পারলে উত্তরটা দিয়ে দেন। আমি দিছিলাম কালিদাস পণ্ডিতের ছোটবেলার কথা, একটি গাছে দুইটি পাতা, ছয়টি গাছে কয়টি পাতা? না, আমি গুনগুন করতেও পারবো না, আর আপনার তাহলে বের হওয়া হইতো না। এক- কবিতা বলতে বললে সেটা বলতে পারবো, কিন্তু গান তো বলতে পারি না। কই উত্তর দেন সবাই, কে কে আছেন উত্তর দেন।
এখানে একটা প্রশ্নই, মানে একটা ধাঁধাই দুই রকম ভাবে বলা হয়েছে। একটা বলে দিচ্ছি যে কালিদাস পণ্ডিতের ছোটবেলার কথা, 11,000 তেঁতুল গাছে কত হাজার পাতা, এটা একটা। আর আমি বলছি কালিদাস পণ্ডিতের ছোটবেলার কথা, একটি গাছে দুইটি পাতা, ছয়টি গাছে কয়টি পাতা? ঢাকা টু কক্সবাজার 700 কিলোমিটার হলে ঢাকা টু বনানী কত কিলোমিটার? জানি না, এটা আসলে জানা নাই আমার। আমি বললাম 15,000 পাতা, এখন ওনারে গুনে নিতে বলেন। আচ্ছা। না, এখানে ছোটবেলার কথা তো, ছোট্ট গাছে দুইটা করে পাতা হয় না? তো সেই ক্ষেত্রে 11,000 গাছে 22,000 পাতা হয়, হ্যাঁ, 15,000 না। আরগুলি পাতা কি পইড়া গেছে না ভাঙ্গা গেছে? আমনের গাছ তো এমনই এমনই হইব, আর অন্য কারো হইলে হয়তো বা হইতো না, আপনার গাছ হইলে এমনই হইব। আমাদের ইসাক ভাই বলে কথা, ইসাক ভাই গাছ লাগাইলে পাতা একটা কইরাও হইতে পারে, আরেকটা কইব যে আমি যাই। আচ্ছা, আপনি গুনে নিয়েন, হ্যাঁ। উনি বলছে 15,000 পাতা। না না, ইসাক ভাই অঙ্কে কাঁচা না। তবে ইসাক ভাই গাছ লাগাইতে গেলে আর কি একটু ভাঙ্গা চোরা যায় তো, এর জন্য।
ওকে, আর বেশিক্ষণ থাকবো না, অলরেডি প্রায় 25 মিনিটের উপরে হয়ে গেছে, কিছুক্ষণ পরেই চলে যাব। আর আমি যেটা বলছিলাম সেটাও উত্তর তো আপনারা জাইনেই গেছেন। যাই হোক, আজকে অনেকক্ষণ বক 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 করছি, কিছুক্ষণ তো নেটই ছিল না। নেট মনে হয় আবার প্রবলেম করা শুরু করছে, মাঝে মাঝে আটকায় যায়। এবার বিল দিতে গেলে না, আসলে ওইভাবে করে আমি লাইভে আসি না, যখন মনে হয় তখনই আসি। এটা আসলে বলে দেওয়া উচিত, কিন্তু সময় সুযোগে হয় না। সব কাজকর্ম শেষ টেশ করে বাচ্চা ঘুম টুম পাড়ায় টাড়ায় তারপরে যে আসছি, তো সেই ক্ষেত্রে সবসময় এক টাইম মেনটেন করা সম্ভব হয় না। ভিডিও এই ছাড়তে গেলে সেই সময় মেনটেন করা যায় না, আর তো লাইভ। হ্যাঁ, এটা সময় মেনটেন করব যখন অনলাইনে কোনো বিজনেস শুরু করব তখন সবাই আগে থেকে জানাই দিয়ে রাখবো, অমুক টাইমে লাইভে আসতেছি, আপনারা সবাই আসেন, এইটা দেখবেন, আজকে এই ধামাকা আছে, ওই ধামাকা আছে, সেইভাবে নিয়ে। হ্যাঁ, এখন তো এমনিতেই মনে চাইলে আর কি আসলাম, না মনে চাইলে নাই। আচ্ছা, তো আর বেশিক্ষণ না থাকি এখন। ইসাক ভাই, বনানী থেকে ঢাকা 2 থেকে 3 কিলোমিটার নাকি 2.3 কিলোমিটার, চোখে প্রবলেম দেখতে পারতেছি না। আর আপনার কোন কলেজে জানো? না, আমি এখন কোনো কলেজে নাই।
যাই হোক, সবাই সব কিছু জানেন। আমি আসলে বাহিরের জগৎ সম্পর্কে এখন অনেক কিছু কম জানি। ইনশাআল্লাহ আস্তে আস্তে জানবো। আচ্ছা, যারা খাওয়া দাওয়া করেন নাই তারা তাড়াতাড়ি খাওয়া দাওয়া করে ঘুমায় পড়বেন, আর যারা দোকানে আছেন তারা তাড়াতাড়ি বাসায় চলে আসেন। বিশেষ করে ইসাক ভাই, বুইড়ারে বলেন বাসায় এসে পড়তে, 11টার উপরে বাজে, এত বেশিক্ষণ থাকা দরকার নাই, যেহেতু হাতে কোনো কাজ নাই। ওনার দাদাই ছোটবেলা নাই, আচ্ছা ঠিক আছে, আমার দাদাই তো ছিল। আর ইসাক ভাই আপনিও বাসায় চইলা যান, আস্তে আস্তে চেষ্টা করবো। আরো কি বলে, এই নিরামিষ যাতে না হয় কিছু টপিক বের করতে থাকি। আল্লাহ। ফার্মাসিস্ট না, ফার্মাসিস্ট এখনো ক্লাস শুরু হয় নাই, আর ওইটা আরো পরে হবে, ওনারা এখনো যাচাই বাছাই শুরু করে নাই। আচ্ছা, তো সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন, আর আমার জন্য দোয়া করবেন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।